Can I come to your house tonight?
Sure. I don't have anything.
Suicide squad খ্যাত হলিউড অভিনেত্রী মার্গট রবি, যিনি এক দশমিক চার বিলিয়ন ডলারের বক্স অফিস ব্লকবাস্টার সিনেমা বার্বিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে তুমুল খ্যাতি লাভ করেন। এরপরই ছবির সিকুয়েল নিয়ে ভক্তদের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি হয়। তবে সম্প্রতি পঁয়ত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শিগগিরই প্রেক্ষাগৃহে আসছে না বার্বি টু। সম্প্রতি এক সাক্ষাৎকারে রবি বলেন, বার্বি এমন একটি সিনেমা যা তার পূর্ণ সম্ভাবনায় পৌঁছেছে। আমি যা আশা করেছিলাম তার সবই ঘটেছে। এর চেয়ে সন্তোষজনক কিছু হতে পারে না। এরপর বার্বির সিকুয়েল নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে অভিনেত্রী বলেন, এখনই কিছু নেই। সম্প্রতি স্বামী টম অ্যাকারলির সঙ্গে প্রথম সন্তানের জন্ম দিয়েছেন রবি। মাতৃত্ব প্রসঙ্গে অভিনেত্রী জানান, এটি এমন কিছু যা সন্তান থাকা মানুষরা সহজেই বোঝেন, আর যারা বোঝেন না তাদের কাছে বিষয়টি বিরক্তিকর মনে হতে পারে, তবে আমার কাছে এটি জীবনের সেরা অনুভূতি। এদিকে মার্গট রবি সামনে কলিন ফ্যারেলের সঙ্গে নতুন romantic fantasy cinema a big bold beautiful জার্নিতে অভিনয় করতে চলেছেন। ছবিটি প্রসঙ্গে অভিনেত্রী বলেন, চিত্রনাট্যটি অসাধারণ এবং আমার কাছে খুব মৌলিক, জাদুকরী এবং রোমান্টিক মনে হয়েছে। আমি একটি প্রেমের গল্প করতে চেয়েছিলাম, অবশেষে সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বিশ্বজুড়ে জনপ্রিয় পুতুল চরিত্র বার্বিকে নিয়ে নির্মিত এই সিনেমায় প্রধান দুই চরিত্রে বিদেশি অভিনয়শিল্পী অভিনয় করলেও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের রমজান মিয়া।